হেই এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। কারণ আর হচ্ছে আমি এখন যেহেতু বাবার বাড়িতে আছি, মানে ভাদ্র মাস কাটাতে এসেছি। এখন প্রায় শেষ, মানে আর 3-4 দিনই আছি আমি। মানে 3-4 দিন না হলে 4-5 দিন আছি, চলে যাবো আর কি শেষের দিকে। ভেবেছিলাম বাবার বাড়ি আসার পর থেকেই তোমাদের সাথে কিছু না কিছুভাবে ব্লগ শেয়ার করব, কিন্তু জানো তো আমি যখনই বাবার বাড়িতে আসি আমার না ব্লগ মানে হয়েই ওঠে না করা আরও। কারণ এখানে আসি আমার পার্লারে এত পরিমাণে কাজ থাকে যে ভাবি ব্লগ করব ব্লগ করব, কিন্তু কোনো না কোনো কারণবশত ব্লগ আমার দেওয়া হয় না আর কি। যখনই ভাবি করবো তখনই কোনো না কোনো ক্লায়েন্ট আসে, এরকমভাবে দেওয়া হয় না। তো আর কি এটা ছিল জন্মাষ্টমীর দিন। জন্মাষ্টমীর দিন আগের ব্লগটা তো তোমরা দেখেছো, রাত্রিবেলা বাবা লোকনাথের মন্দিরে গেছিলাম, মানে কাল রাতে আর কি। আর এটা ব্লগটা আমি আজকে করেছিলাম দিনের বেলায়। তো আজকে পরের দিন আর কি, যেহেতু আমাদের বাড়িতে কোনো গোপাল নেই আর কি, তো আমাদের বাড়িতে এমনি রাধাকৃষ্ণ আছে আর হচ্ছে বাবা লোকনাথ আছে। আর আমি যেমন বাবা লোকনাথকে ভীষণ পরিমাণে মন থেকে মানি, আমার শ্বশুর বাড়িতে গোপাল আছে, তো আমাদের বাড়িতে গোপাল নেই, কারণ আমার মা পারবে না তিনবেলা পুজো দিতে এখনও, ওই জন্য এখনও আর কি গোপাল পাতা হয়ে ওঠেনি। তো এখানে দেখো আমি স্নান টান করে চলে এসেছি ঠাকুর ঘরে পুজো দিতে। আর এই ফুলগুলো মা তুলে রেখেছিলো, আর ওই পরের ফুলগুলো আমি ছাদের থেকে আবার পেরে এনেছিলাম, কারণ ফুল আমার না অল্প ফুলে হয় না, আমার বেশ আসন ভর্তি ফুল দিয়ে সাজানো থাকবে, আমার ভীষণ ভালো লাগে ফুল দিয়ে পুজো দিতে। আর এই যে আমাদের ঠাকুর ঘর, এটা হচ্ছে রাধাকৃষ্ণ একসাথে। আর এখানে সব আমি ড্রেসটা চেঞ্জ করে নিচ্ছিলাম যেহেতু জন্মাষ্টমীর দিন, তো ওরকমভাবে কিছু সত্যি বলতে কিছু ওরকম হয়ে ওঠে না করা। সবাই যেমন ভোগ টোগ দেয় ঠাকুরকে, কারণ ওরকম গোপালও নেই, তো তাই জন্য আর ওরকমভাবে আমি মানে টাইমও পাইনি। তো আমি আর কি ঘরে সেরকমভাবে পুজো দিতে ইচ্ছা করছিলো, তো আমি আর কি পুজো দিলাম। এখানে সব ঠাকুরগুলো আর কি প্রথমে ধুয়ে স্নান টান করিয়ে নিলাম ভালো করে। তারপরে ওদেরকে আজকে আর কিছু নতুন জামা কাপড় পরিয়ে দিলাম যেহেতু জন্মাষ্টমীর দিন। তো তারপরে এই যে এক এক করে এই একটা ঘাগরা পরিয়ে দিলাম দুজনকে, লক্ষ্মী ঠাকুরকে আর রাধাকৃষ্ণকে। তারপরে আমি সিংহাসনে ঠাকুরগুলোকে বসিয়ে দিলাম। আর এই যে এটা হচ্ছে আমাদের বাবার, আমাদের সিংহাসনে বেশি ঠাকুর নেই, তোমার শিব, একটা শিব ঠাকুরের শিবলিঙ্গ আছে, লক্ষ্মী আর সে রাধাকৃষ্ণ একসাথে, আর লক্ষ্মী ঠাকুর আর বাবা লোকনাথের একটা ফটো। তো এই যে তারপরে আমরা আর কি এখানে দেখো, তারপরে এক এক করে আমি পুজো দিতে শুরু করলাম। আর এই দেখো ফুল আমি আসন ভর্তি করে ফুল, যখনই আমি পুজো দিই আর কি, আমার ফুলটা একটু মানে কি আর বেশি লাগে, আমি না অল্প ফুলে পুজো দিতে পারি না। তো অল্প বেশি করে আমি ফুল দিয়ে প্রথমে আসনটাকে সাজিয়ে নিলাম ভালো করে। দেখো তোমরা, আমাদের এগুলো কিন্তু সব আমাদের গাছের ফুল, আমাদের ছাদে প্রচুর পরিমাণে ফুল ফোটে, শুধু ছাদে না নিচেও আছে, মাটিতেও অনেক ফুল ফোটে। আর এই দেখো এটা শিবলিঙ্গ, নন্দী মহারাজও আছে। তো এখানে আর কি শিবলিঙ্গে প্রথমে আমি জল ঢেলে নিলাম।
পুজো টুজো মোটামুটি আমার দেওয়া অর্ধেক ওদিকে হয়েই যাচ্ছিলো। তারপরে নন্দী মহারাজটা বেশি দিন ছিল ঘরে, কিন্তু বসানো হয়নি। তো কিছুদিন আগেই আর কি শ্রাবণ মাসেই মা বসিয়েছে, আমি মাকে বলছিলাম, তো ঘরেই রাখা ছিল যেহেতু। তো আর এই দেখো কত সুন্দর লাগছে, সিংহাসনে ভর্তি করে ফুলে সাজিয়ে দিয়েছি। এরকম ফুল দিয়ে সিংহাসন সাজাতে কিন্তু আমার তো ভীষণ ভালো লাগে। তারপরে আর কি, তারপরে পুজো দিয়ে দিলাম আমি। এখানে হচ্ছে ফলগুলো কেটে নিলাম, ফল এনেছিল বাবা, তো সব এক এক করে প্রথমে ফলগুলো সব কেটে ঠাকুরকে দিয়ে দিলাম। আর জন্মাষ্টমীর দিন অনেকেই সবাই প্রায় প্রত্যেকের বাড়িতেই ভোগ দেয়, ইভেন আমার শ্বশুরবাড়িতেও ভোগ দেওয়া হয়। আমার শাশুড়ি মাও অনেক কিছু ঠাকুর, যেহেতু গোপাল আছে, তো অনেক কিছু বানিয়ে দিয়েছিল, আমাকে ভিডিও কল করেছিল, তো আমি দেখেছিলাম, পরে আমি ফোনও করেও বললো আর কি। তো আমাদের ওরকমভাবে সত্যি কথা বলতে ওরকম দেওয়া হয় না, তো আমি ঘরেই আর কি নর্মাল এমনি যেটা হয় আর কি, মিষ্টি টিষ্টি আর ফল টল দিয়েই আমি ঠাকুরকে 5 রকমের ফল সাজিয়ে দিয়ে আর কেটে আর কি মিষ্টি দিয়ে পুজো দিয়ে দিয়েছি। তারপরে এখানে আমার মোটামুটি এদিকে দেখো পুজো দিয়ে নিলাম। তারপর আর কি, তারপরে পুজো টুজো দেওয়ার পরে এদিকে হচ্ছে আমি ভোগ টোগ দিয়ে আমি পাঁচালি পরে নিয়েছিলাম বাবা লোকনাথের। তো মঙ্গলবার ছিল যেহেতু, হনুমান চালিসা আমি মঙ্গলবার করে পড়ি, তো বাবা লোকনাথের পাঁচালি টাচালি পড়ে শেষে প্রসাদ খেয়ে নিলাম। আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্টে জানিও। চলো আজকের মতন টাটা, আর দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট অন্য কোনো ব্লগে।